গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি আর তোমাদের ঈশানও খুব ভালো আছে। রোদ দেখো, এখন বাজে হচ্ছে এগারো দশটা বাহান্ন। তো সেজন্যই স্নান করব বলে একটুখানি জানালাটা খুলে দেখলাম যে রোদ কীরকম, প্রচণ্ড কাঠফাটা রোদ। তো সবসময় জানালাটা খুলে রাখি না, কারণ বেশ তাত আসে, সেই জন্যই জানালাটা বন্ধ করেই রাখি। আর এখানে নারকেল গাছে দেখো গরমকালে কি সুন্দর ডাব ধরেছে, ডাব থেকেই নারকেল হবে। তো এখান থেকে জল, যদি ডাবের জল মানে বেশ ভালো পাওয়া যাবে গরমকালের জন্য, খুবই ভালো। যদিও বা এটা আমাদের গাছ নয়, পাশের বাড়ির গাছ। তো এখানে দেখো আম গাছ, আম গাছটা কিন্তু জানো তো আমি আমার বিয়ের পর থেকে আমগুলো কোনোদিন বড় বড় দেখিনি, বেশ ছোট ছোট। তো পাশের বাড়িতেও আরেকটা আম গাছ আছে, ওইগুলো বেশ বড় বড়। আমাদের বাড়িতে কোনো রকম কিছু গাছ নেই। আমি তোমাদের দেখিয়েছি যে ফুল গাছগুলো আমি লাগিয়েছি, সেইগুলোই হচ্ছে আমার গাছ। আর তাছাড়াও কিছু কোনো ফলের গাছ নেই বা পাতাবাহার এসব কিছু গাছ লাগাইনি, সব সবটাই সিমেন্টিং করা আছে, যার জন্য কিছু লাগানো হয়নি। তো এই রোদটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি রোদ। আর এই রোদটা যখন আমি প্রেগনেন্ট ছিলাম তখন আমি ইঞ্জেকশন নিতে যেতাম, তো তখন যাই হোক একটা যে একটা মাথার মধ্যে একটা টেনশন থাকতো, তখন না গায়ে রোদটা একদমই লাগতো না। তখন এটাই ভয় লাগতো যে রোদ্রে যাচ্ছি আসছি, যদি মাথা ঘুরিয়ে যায়, এটাই একটা ভয় লাগতো। তো যাই হোক চলো স্নান করে পুজো করে নিই, যেহেতু আজকে বৃহস্পতিবার তাই পুজো করতে হবে। আর আমি দুই দিন ভিডিও না দিলে জানো তো অনেকে তোমরা আছো জানি না মানে ভিডিও দেখো কি না, তো সেজন্যই আমার দুই একদিন ভিডিও দেওয়া হয় না শুধুমাত্র ঈশানের জন্য। তো চলো আমি স্নান করে নিই, তারপরে পুজো করে তারপরে তোমাদের সাথে সময় পেলে গল্প করতে আসবো। ishaan না muri খেতে খুব ভালোবাসে। ঈশানের muri খাবার ভিডিও আমি হয়তো তোমাদেরকে দিইনি, কোনো একদিন দেবো, এটাই এখন দিচ্ছি। ওকে বলা হয়েছে পিসিমণি কে তুমি muri খাওয়াও, তো দেখো কি সুন্দর muri খাওয়াচ্ছে। পিসিমণি ওকে muri খাওয়াচ্ছে, ও পিসিমণিকে muri খাওয়াচ্ছে। ওর খালি সেন্সটা দেখো। তোমরাই আমাকে বলেছো যে ঈশানের খুব বুদ্ধি, ishaan খুব চালাক। যাই হোক ছোট বাচ্চা তো চালাক বোকাটা বোঝা যায় না, তো ও ভীষণ মানে এই দিক থেকে। আর রাত্রিবেলাতে খুব গরম, সেই জন্য হালকা পাতলা ঢ্যাঁড়সের তরকারি ডিম ভাজা দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। তো যাই হোক আজকের ভিডিওটা খুবই অল্প। তো এখনকার মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।